হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী। উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম তারিখ সম্বন্ধে যত দূর জানা যায় তা হল হস্তি বছরের পনেরো বছরের পূর্বে তিনি জন্মগ্রহণ করেন। আব্রাহা বাদশাহ কৃতক হস্তি বাহিনী দিয়ে কাবা শরীফ আক্রমণের বছরকে আরবের হস্তি বছর বলা হতো। তৎকালীন সময়ে এই ধরনের রেওয়াজ অনুযায়ী বছর গণনা করা হতো। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধরা চার পুরুষ আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে মিলিত হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা নাম খাউলিদ বিন আসাদ বিন আব্দুল্লাহ উজ্জা বিন কুসাই। তার মাতার নাম ফাতিমা বিনতে জাইদা। তার মাতার বংশ ও কয়েক পুরুষ ঊর্ধ্বে গিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে মিলিত হয়েছে। তার পিতা ছিলেন একজন বৈশিষ্ট্য ব্যবসায়ী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতা মাতার দীর্ঘ প্রতীক্ষার এক স্নেহে মুখী দুলালি কর দুলালি কারণ তার পিতা মাতা ছিলেন নিঃসন্তান, অথচ ধন সম্পদের কোনোই অভাব ছিল না। তাদের আল্লাহর কাছে প্রার্থনা করে তারা উভয়ে লাভ করেন এই গুণবতী সন্তানটি। কথিত আছে গর্ভধারণের অষ্টম মাসে হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আম্মাজানের পেটে থাকে, বয়স তখন আট মাস। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা বিবি ফাতেমা এক রাতে একটি স্বপ্ন দেখলেন। একজন সুদর্শন বৃদ্ধ পুরুষ সাদা পোশাকে তার শিয়রে উপবিষ্ট, তার মাথায় হাত দিয়ে বললেন, ফাতেমা, তুমি অধিক ভাগ্যবতী রমণী, কারণ তোমার গর্ভে এমন এক পুণ্যময়ী কন্যা জন্মগ্রহণ করবে, এমনকি যার মর্যাদা পৃথিবীতে বিরল। তাকে যিনি স্ত্রী রূপে গ্রহণ করবেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ, সর্বযুগের সর্বকালে সর্বসময়ে মহামানব। সত্য একদিন বাস্তবে তা ঘটবে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাল্যকাল চাঁদের মতো ফুটফুটে শিশু কন্যা খাদিজা মা বাবার বহুদিনের স্বপ্ন আজ পূরণ হয়েছে। সীমাহীন আদরে যত্নে লালিত পালিত হতে লাগলেন তিনি। শিশুকাল থেকে তার চরিত্র একটা ব্যতিক্রমী ধর্মীয় ভাব পরিলক্ষিত হতো। ছোটবেলা থেকে তার ধর্মীয় ভাবটা চেহারার ভিতরে উজ্জ্বল উজ্জ্বল হতো, দেখা যেত। খানা পিনার জন্য কান্নাকাটি, অবাধ্যতা, চঞ্চলতা এ ধরনের কোনো প্রবণতাই তার মাঝে ছিল না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই তার এই আচরণ ব্যবহার দেখে সন্তুষ্ট। সবাই যেন অবাক হয়ে অনাগত ভবিষ্যতের সৌভাগ্যর ইঙ্গিতে তার মাঝে লক্ষ্য করছিল। খেলাধুলার প্রতি তার আকর্ষণ ছিল না বললেই চলে। এই বয়সে সবাই যখন পুতুল খেলায় ব্যস্ত, ঠিক সেই সময় শিশু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের অনুকরণ প্রিয় হয়ে ওঠে। মায়ের প্রতিটি কাজকর্মে অনুকরণ অনুশীলন করাই যেন তার আসল কাজ। সত্যই এক ভিন্ন চরিত্র, সত্যই এক ভিন্ন চরিত্র, যার দুনিয়ার পরম সৌভাগ্যের অধিকারিণী হন, সুন্দরতম ব্যক্তিত্ব সম্পূর্ণ হন। তাদের বাল্যকাল সাধারণত এ ধরনের হয়ে থাকে। ছোটবেলা থেকে তিনি আমাদের মতো হাসতেন না, অপরের মতো কাঁদতেন না। তার সব কিছুতেই একটা সততা, তার সব কিছুতেই একটা সততা ভাব পরিপুষ্টিত হয়ে উঠত। তার মা কন্যার এহেন অবস্থা দেখে মাঝে মাঝে স্বপ্নের কথা ভাবতেন হযরত। হয়তো সেই স্বপ্ন সফল হওয়ায় এই পূর্ব নিদর্শন এসবগুলো দেখা যায়। হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব জগৎ উম্মাতুল উম্মাহাতুল মুমিনিনের মা। আম্মাজান মক্কা নগরীতে তখন শিক্ষা দীক্ষা সাধারণ ছিল। পূর্ণ নাজিল পূর্ণ নাজিলকৃত ধর্মগ্রন্থ ভিত্তিক তৌরাত ও ইনজিল গ্রন্থের নিদর্শনা ও তার প্রকৃত তত্ত্ব নিয়েই শিক্ষার বিষয়বস্তু রচিত হতো। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতা ছিলেন একজন শিক্ষিত শিক্ষিত ধর্ম বিশারদ। পরিবারে অন্যান্য সকলেই ছিলেন শিক্ষিত, তাই স্বাভাবিকভাবে তিনি তাই স্বাভাবিকভাবেই তিনি বাল্য শিক্ষা পারিবারিকভাবে অর্জন করতে সক্ষম হন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই তার শিক্ষার প্রতি আগ্রহ দেখে তার সহযোগিতা করেছেন এবং ক্রমে ক্রমে তিনি একজন পরম শিক্ষিতা মহিষিতা নারী হিসেবে আত্মপ্রকাশ করতে সক্ষম হন। কে জানত এই বালিকা এ একদিন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ শিক্ষক বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী ও স্ত্রী হয়ে জানবে। মর্যাদা লাভ করতে তার থেকে অর্জন করবেন দুনিয়া আখিরাতের পূর্ণাঙ্গ শিক্ষা। ও আম্মা জানেরা, ও আমার বুবু জানেরা, কান খুলে শুনে রাখো গো, এমন মেয়ে, এমন ধর্ম, এমন খাদিজার মতন মেয়ে পৃথিবীর জমিনে আর একটাও হবে না। দুনিয়ার কদর রমণী ভাগ্য জোটে এই ধরনের সুযোগ শ্রেষ্ঠ ভাগ্যবতী বলা চল চলে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ওহির জ্ঞান সমৃদ্ধ যে মূল্যবান শিক্ষা তিনি লাভ করেন তা দুনিয়া ও আখিরাতের জন্য অফুরন্ত কল্যাণের হিসাবে পরিগণিত হয়। এ শিক্ষার মাধ্যমে তিনি নিজে যেমন উপকৃত হয়েছেন, তেমনি দুনিয়াবাসীর জন্য রেখে গেছেন এক উত্তম আদর্শ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌমা যৌবনে পদার্পণ করলেন। আল্লাহর সৃষ্টি জগতের দিনের মতো, আল্লাহর সৃষ্টির জগতে দিনের পর রাত, রাতের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এমনিভাবে অব্যাহত এমনি এমনিভাবে যেতে চলেছে। পৃথিবীর মহাকাল চক্রান্ত। আজকে যে শিশু, আগামী দিন সে কিশোর, অতঃপর যুবক, তারপরে প্রাপ্তবয়স হয়ে গেলে বুড়ো হয়ে যাবে। এমনি করে মানুষের জীবন চক্রান্ত পরিচালিত হচ্ছে। কিশোরী খাদিজা কিশোরী খাদিজা ক্রমশই যৌবনে পদার্পণ করলেন। অপূর্ব সৌন্দর্যের অধিকারিণী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎকালীন সমগ্র আরব দেশে তার মতো সুশ্রী উত্তম দেহের অধিকারিণী রূপ লাবণ্যময়ী নারী আর দ্বিতীয়টি ছিল না। একদিকে তিনি যেমন ছিলেন অপূর্ব রূপের অধিকারিণী, অন্যদিকে তেমনি ছিলেন তার অসাধারণ গুণরাজি, আরও ছিল উন্নত চরিত্র সমাহার। এ সকল কারণে তৎকালীন আরব সমাজের লোকেরা তাকে খাদিজাতুত তাহেরিয়া, সংক্ষেপে তাহিরা নামে ডাকতেন। তাহিরির অর্থ পবিত্রতা নারী। যৌবনকালে তার সুনাম ছড়িয়ে গেল আরব জগতে, বিশ্ববাসী তখন জেনে গেল এমন এক মেয়ে আছে, তার নাম হচ্ছে খাদিজা। এমন রূপময় গুণবতী মেয়ে আমার চোখে আর দ্বিতীয়টি পড়ে নাই। এই সুনাম অলিতে গলিতে, আরব নগরে, শহরে সব জায়গায় ছড়িয়ে পড়ে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রথম বিবাহ, বিবাহর জন্য ষড় বিবাহের জন্য তোড়জোড় চলছে। আম্মাজান খাদিজাতুল কুবরার বিয়ে হবে, শাদী হবে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌবনে পদার্পণের সাথে সাথেই তার রূপ ও গুণের কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। চতুর্দিকে চতুর্দিক থেকে বিবাহের প্রস্তাব আসতে শুরু করল। একদিকে পিতার অগাধ ধন সম্পদ, অন্যদিকে খাদিজার গুণ গরিমা, বিদ্যা বুদ্ধি তদুপরি বিশেষ রূপে অধিকারিণী, সব মিলিয়ে পাত্র কেউ হতে হবে সুদর্শন, শিক্ষিত ও সম্পদশালী, না হলে সমতা বজায় থাকে না। আরবে তখন বংশ গৌরব বিবাহের একটি প্রধান বিবেচ্য বিষয় হিসাবে গণ্য হতো। বংশ পরিচয় ও ধন সম্পদের সমান সমান যদি না হতো তাহলে সে বিবাহ হতো না। সব দিক বিবেচনা করে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা খাওলেদ অগ্রসর অগ্রসর হতে লাগলেন, আগে বাড়তে লাগলেন। আবি হাওলা নামে এক উচ্চ বংশের সুদর্শন পুরুষের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব এলো। অবশেষে তার অবশেষে তার সাথে হযরত খাদিজার বিবাহ সম্পন্ন হলো। মহা আনন্দে শান্তিতে শান্তিতে কাটতে লাগলো তাদের দাম্পত্য জীবন। জন্ম নিল পরপর দুটি ফুটফুটে পুত্র সন্তান। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, মানুষের বোঝা কঠিন, বেশি দিন তাদের এ সুখও টিকল না। স্বামী আবু হাওলা কিছুদিন পরে ইন্তেকাল করেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে চলে আসলো বিধবার যন্ত্রণা, সুতরাং বাধ্য হয়ে পিত্রালয়ে চলে গেলেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজানের দ্বিতীয় বিবাহ। উত্থান পত্তন পরিবর্তন পরিবর্তন এ নিয়ে মানুষের জীবন। হযরত খাদিজা আজ বিধবা, কিন্তু বিধবা হলেও তার রূপ লাবণ্যতার সামান্যতম পরিবর্তন লক্ষ্য করা যায়নি। যিনি যেন তিনি অবিবাহিতা কুমারী এক পরমা সুন্দরী নারী। সবই আল্লাহ পাকের রহস্য। পুনরায় তাকে বিবাহ করার জন্য নানা দিক থেকে উচ্চ বংশী অনেক ধন্যটা সুদর্শন পুরুষ প্রস্তাব পাঠাচ্ছে। কার ভাগ্য এখানে রমণী জুটে তা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। তবু অনেকেই চেষ্টা করছে তার তার সাথে বিবাহ বসার জন্যে অনেক প্রস্তাব আসছে। এর মধ্যে সম্ভ্রান্ত ঘরের এক যুবক যার নাম আতিক ইবনে জা ইবনে আয়েজ আজেদ, এর সাথে হযরত খাদিজার পুনরায় বিবাহ হলো। আবার ঘর বাঁধলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেশ সুখ শান্তিতেই কাটতে লাগলো। তাদের দিন জন্মগ্রহণ করলো একটি কন্যা সন্তান। সন্তান জন্মের পরেই হযরত খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী ইহলোক ত্যাগ করলেন। দ্বিতীয় স্বামী ইন্তেকাল করলেন, বিধবা হয়ে পিতরালয়ে চলে গেলেন খাদিজাতুল কুবরা আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তৃতীয় বিবাহ। জীবন মিত্র আল্লাহর হাতে কোনো রমণী চায় না একটি সুখী সংসার থেকে বিদায় নিতে বা তা ভেঙে দিতে, কিন্তু নিয়তির লেখা যখন করার নিয়তির লেখা যখন কারো সাধ্য কারণ পর কারো পর পর দুজন স্বামী ইন্তেকালে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর শোকে নিমজ্জিত হয়ে পড়লেন। দুটি বিবাহের পরেও তার রূপ ও যৌবন পূর্বের মতোই যেন উদ্ভাসিত উজ্জ্বল হয়ে আছে, পূর্ণিমা চাঁদের মতন জ্বলজ্বল করছে। একাধিক পিতার অগাধ ধন সম্পত্তি, তদুপরি স্বামীর পরিত্যক্ত সম্পদের অধিকারী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপ এবং ধন সম্পদের আশায় এবার ও বহু স্থান থেকে বিবাহের প্রস্তাব আসতে থাকে। দুবার স্বামী হারা হওয়ার কারণে তার পিতা নতুন করে আবার কন্যাকে বিবাহ দিতে চাইলেন না। বারবার একই অবস্থার পুনরায় বৃদ্ধি হওয়ার তিনি যথেষ্ট হতাশ হলেন, চিন্তিত হলেন, ব্যথিত হলেন, দুঃখ পেলেন। ইতিমধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর চাচা চাচাতো ভাই সাইফ সাইফ ইবনে উমাইয়ার সাথে উমাইয়ার পক্ষ থেকে পুনরায় বিবাহে প্রস্তাব আসলো। সাইফি ছিলেন জ্ঞানে গুণে শিক্ষা দীক্ষায় অতি উত্তম ব্যক্তি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মীয় স্বজন এখানে একটা প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারলেন না। শেষ পর্যন্ত সাইফি ইবনে উমাইয়ার সাথে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ সম্পূর্ণ হলো। কিন্তু ভাগ্যর কি খেলা, কিছুদিন পরে সাইফি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিধবা করে পরপারে চলে যান। হযরত খাদিজা আবার বিধবা হয়ে পিতৃ চলে যান। কোন কোন ঐতিহাসিকের বর্ণনা থেকে জানা যায় যে সাইফির সাথে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়নি। অত অত ইতিপূর্বে তার বিবাহ দুটি ছিল, তিনটি নয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসায়ের দায়িত্ব গ্রহণ। হযরত খাদিজা এখনো পিত্রালয় বারবার স্বামী হারানোর তীব্র যন্ত্রণায় তার হৃদয় ক্ষত বিক্ষত হয়ে জ্বালা যন্ত্রণায় এবার তিনি স্থির করে ফেললেন যে এভাবেই বিধবার জীবন যাপন করবেন, আর বিবাহ করবেন না। এদিকে তার পিতা খাওলাদের খাওলাদের বার্ধক্য জীবনে এসে পৌঁছেছেন। শেষ জীবনে বয়স হয়ে গিয়েছে, তিনি দিনে দিনে তার শরীর ভেঙে পড়ছে। কে দেখাশোনা করবে তার এই বিরাট ব্যবসায়ের একমাত্র কন্যা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া তার আর কোনোই সন্তান সন্তানাদি নেই। তাই তিনি ভাবলেন কন্যাকে বুঝিয়ে দেবেন তার ব্যবসা বাণিজ্যের বিষয়বস্তু, তার সর্বসব দায়িত্ব হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানে এর কাছে সব কিছু বুঝিয়ে দিলেন। মহিলা হলেও জ্ঞানে বুদ্ধি অভিজ্ঞতায় যথেষ্ট পারদর্শী ছিলেন। বুদ্ধিমতী, যোগ্যতা, দূরদর্শিতা পুরুষের তুলনায় কম ছিল না। অবশেষে পিতা তাকে তার এক বৃদ্ধা অবস্থায় ব্যবসার দায়িত্ব বুঝিয়ে বুঝে নেওয়ার প্রস্তাব দিলেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার শারীরিক অবস্থান নানা দিক চিন্তা করে এই প্রস্তাব মেনে নিলেন।